হ্যালো ট্রেডার্স, Empire of Forex নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিভাবে ফরেক্স মার্কেটে একটি ভালো ব্রোকার হাউস নির্বাচন করতে হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। একটি ভালো ফরেক্স ব্রোকার নির্বাচন করা ট্রেডিংয়ের সফলতা এবং নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রোকার হাউস নির্বাচন করার সময় কিছু কিছু বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে, যেমন লাইসেন্সিং, ট্রেডিং প্ল্যাটফর্ম, ফি এবং স্প্রেড, লেভারেজ, ডিপোজিট এবং উইথড্র মাধ্যম, গ্রাহক সেবা, অ্যাকাউন্টের ধরন এবং ন্যূনতম ডিপোজিট এবং উইথড্র, ট্রেডিং নলেজ, ট্রেডিং উপকরণ, ব্রোকারের খ্যাতি এবং রিভিউ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেরা 10টি ফরেক্স ব্রোকারের প্লেলিস্ট দিয়ে দিচ্ছি। কিভাবে ফরেক্স মার্কেটে অ্যাকাউন্ট খুলবেন, ডিপোজিট করবেন, উইথড্র করবেন, কিভাবে ইন্টারফেসগুলো ব্যবহার করবেন ইত্যাদি ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের professional market analysis team 95% accurate forex signal দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের সাথে যোগাযোগ করুন ভিআইপি সিগন্যাল পেতে। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইসেন্সিং, প্রথমে আপনাকে নিশ্চিত করতে হবে যে ব্রোকারটি একটি স্বনামধন্য আর্থিক কর্তৃপক্ষের লাইসেন্স প্রাপ্ত কিনা, যেমন এফসিএ, ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটি বা Australian Securities and Investment Commission বা Cyprus Securities and Exchange Commission ইত্যাদি আর্থিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রিত হতে হবে। নিয়ন্ত্রিত ব্রোকাররা কঠোর আর্থিক মান মেনে চলে এবং নিশ্চিত করে যে ক্লায়েন্টের তহবিল সুরক্ষিত। ট্রেডিং প্ল্যাটফর্ম, ব্রোকারটিতে কোন কোন ট্রেডিং প্ল্যাটফর্মের মাধ্যমে ট্রেডিং করা যায় তা নিশ্চিত করতে হবে। জনপ্রিয় ট্রেডিং প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে মেটাট্রেডার 4, মেটাট্রেডার 5। মোবাইল দিয়ে ট্রেডিং করা যায় কিনা তা যাচাই করবেন। অনেক সময় আপনি যদি বাইরে থাকেন তাহলে মোবাইল দিয়ে ট্রেড করতে হয়, তাই অবশ্যই যাচাই করে নেবেন মোবাইল দিয়ে ট্রেড করা যাবে কি না। ফি এবং স্প্রেড, ব্রোকার কী পরিমাণ ফি অথবা স্প্রেড নিয়ে থাকে তা যাচাই করুন। স্প্রেড সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। লুকোনো ফি যেমন প্রত্যাহার ফি, নিষ্ক্রিয়তা ফি এবং অ্যাকাউন্ট রক্ষণাবেক্ষণের চার্জ থেকে সাবধানে থাকবেন। লেভারেজ, আপনাকে নিশ্চিত করতে হবে ব্রোকারটি যে সকল লেভারেজ অফার করে তা আপনার ঝুঁকি সহনশীলতা এবং অভিজ্ঞতা স্তরের সাথে মেলে কিনা।
উচ্চতর লেভারেজ বৃহত্তর লাভ দেয়, তবে উল্লেখযোগ্য ক্ষতির ঝুঁকিও বাড়ায়। ডিপোজিট এবং উইথড্র মাধ্যম। আপনাকে নিশ্চিত করতে হবে ব্রোকারটি থেকে ডিপোজিট এবং উইথড্র মাধ্যম আপনার জন্য সুবিধাজনক, যেমন ব্যাংক স্থানান্তর, ই-ওয়ালেট বা ক্রেডিট কার্ড। লেনদেনের জন্য প্রক্রিয়াকরণের কেমন সময় লাগে এবং ফি অবশ্যই চেক করবেন। গ্রাহক সেবা। অ্যাক্টিভ এবং দক্ষ গ্রাহক সেবা অপরিহার্য। 7 দিন 24 ঘন্টা গ্রাহক সেবা পাওয়া যায় কিনা তা যাচাই করবেন, কারণ ফরেক্স মার্কেট ক্রমাগত কাজ করে। আপনার সমস্যা সমাধানে গ্রাহক সেবা কতটা ভূমিকা রাখে তা যাচাই করুন। অ্যাকাউন্টের ধরন এবং ন্যূনতম ডিপোজিট এবং উইথড্র। ব্রোকার হাউস বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট অফার করে, স্ট্যান্ডার্ড, মাইক্রো, সেন্ট ইত্যাদি। আপনার ট্রেডিং স্টাইল এবং বাজেটের সাথে ডিপোজিট এবং উইথড্র মানানসই কিনা তা বেছে নেবেন। ট্রেডিং নলেজ। একটি ভালো ব্রোকার ট্রেডিং নলেজ প্রদান করে, যেমন ওয়েবিনার, টিউটোরিয়াল এবং মার্কেট অ্যানালাইসিস। বিশেষ করে যদি আপনি একজন নতুন ট্রেডার হন, আপনার জন্য এই সকল ট্রেডিং নলেজগুলো অনেক গুরুত্বপূর্ণ। ইকোনমিক ক্যালেন্ডার, নিউজ এবং মার্কেট অ্যানালাইসিস অ্যাক্সেস আপনার ট্রেডিং কৌশলকে উন্নত করতে পারে। ট্রেডিং উপকরণ। ব্রোকার ফরেক্স ছাড়াও বিভিন্ন ট্রেডিং উপকরণ যেমন কমোডিটি, সূচক, স্টক এবং ক্রিপ্টোকারেন্সি অফার করে কিনা দেখে নেবেন। ব্রোকারের খ্যাতি এবং রিভিউ। ব্রোকারের খ্যাতি এবং রিভিউ বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে পর্যালোচনা করবেন অথবা অনেক ট্রেডারদের কমেন্ট দেখবেন। কয়েকটি ব্রোকার রিভিউ ওয়েবসাইট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ব্রোকারের রিভিউগুলো দেখে নিতে পারেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।